মোদির বিজয় দিবস নিয়ে ফেসবুক স্ট্যাটাসে কি বার্তা ছিল? আপনি তো ভারতের মুক্তিযোদ্ধা, এদেশের শিবির ও পাকিস্তানপন্থী শান্তি আনতে পারে? ৭১-এর নামে মি'থ্যা ইতিহাসের গল্প মুজিবের, আর সেই গল্পের মঞ্চে নাচানাচি করছেন ভারতের একটি অংশ বাংলাদেশে। এখন যারা দেশপ্রেমিক হয়ে গেছেন এবং পাকিস্তান বলে যাদের আখ্যায়িত করছেন, মনে রাখবেন ২৪-এর বীর মুক্তিযোদ্ধা তারা। কারণ হচ্ছে তারা ভারত বিরোধী এবং দেশপ্রেমিক, তাই আজ তারা পাকিস্তানি ও রাজাকার এবং আলবদর। আজকের সংক্ষেপে আমি আমার ব্যক্তিগত মত প্রকাশ করব, ইতিহাস নিয়ে ছোটখাটো ব্যাখ্যা দিব এবং সেটি হবে লজিক্যালি উপস্থাপন করব, কাল্পনিক নয়। যারা কাল্পনিকে বেঁচে আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তার আগে সবাই আমার ভিডিওটি মোহাম্মদ হিমেল পেজটি এবং প্রোফাইলটি শেয়ার দিয়ে, লাইক দিয়ে আপডেটেড রাখুন। বাংলাদেশে ৭১-এর ঘটনাবলী নিয়ে প্রচুর মিথ্যাচার হয়েছে, বিকৃতি হয়েছে ইতিহাসের পাঠ্যপুস্তক। শুধু তাই নয়, লেখা হয়েছে অসত্য ভরপুর অসংখ্য গ্রন্থ, গল্প, উপন্যাস ও নাটক। নির্মিত হয়েছে বহু ছায়াছবি। ছায়াছবি এমনভাবে নির্মাণ করা হয়েছে, দেখানো হয়েছে, তা দেখে অনেকেই ইতিহাস জেনে গেছে, ভাবখানা হচ্ছে এরকম। আসল সত্যি কথা, ছোটবেলা থেকে ইতিহাস না পড়ে যাদের টেলিভিশনে ৭১-এর বাংলা ছায়াছবি দেখে বড় হয়েছে, স্বাভাবিক তাদেরকে কি বোঝানো সম্ভব? আগের দিনের মানুষ তাই মনে করতেন ছায়াছবিতে যেরকম যুদ্ধ দেখিয়েছে ঠিক এইভাবে মনে করে তারা। আপনি চিন্তা করেছেন মুজিবুর রহমান এবং তার সাঙ্গপাঙ্গ কতটা বুদ্ধিমান? মানুষকে কিভাবে ব্রেন ওয়াশ করতে হয় সেটা তারা খুব ভালোভাবেই ধরেছে সেই তখনই। আর সেই জায়গা থেকে কোটি কোটি মানুষের জন্ম হয়ে আজ ২০২৫ পর্যন্ত ব্রেনে লালন পালন করছে ওই বাংলা ছবির ৭১-এর মুভি। কিন্তু ভুলে গেছে আজকের বর্তমান প্রজন্মের ছেলেরা ওই বাংলা ছায়াছবির মুডে নাই, অর্থাৎ মুভির মুডে নাই, কিংবা তারা সত্যিকারের ইতিহাস পড়ে আজকে তারা পাকিস্তানি হয়ে গেছে জয় বাংলা ভাষার কাছে। কিন্তু বুড়াবুড়ি রাজনীতিকবিদ আছেন, একই সুরে সুর তুলছেন এবং পিছনে আছে ৭১-এর ব্যবসায়ী কিছু মানুষ, ভারতপন্থী যাকে বলা যায়। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে ৭১-এর ভারতপন্থী কেন বললাম আমি? আসুন আজকে সেটির ব্যাখ্যা দিব যে কি কারণে ভারতপন্থী ৭১ বলা হয়েছে। মোদির বিজয় দিবস নিয়ে ফেসবুক স্ট্যাটাসে কি বার্তা ছিল, চলুন আমরা একটু দেখে আসি এবং পড়ে আসি। মোদির স্ট্যাটাসটা আমি বাংলায় বলছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিজয় দিবসকে ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয় বর্ণনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি স্ট্যাটাস দেয়। নিশ্চয়ই এটা নিয়ে বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা, জানি না সপক্ষে যারা আছেন, তারা তো খুব খুশি হয়েছেন নরেন্দ্র মোদী এই ধরনের স্ট্যাটাস দিয়েছে। ভারতের সামরিক বাহিনী কিংবা অন্যান্য রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পর্যায় থেকেও ১৬ই ডিসেম্বরে এই দিনটিকে বরাবরই ভারতীয় সেনাবাহিনীর অসাধারণ সাফল্য হিসেবে বর্ণনা হয়ে থাকে। কি বলবেন ভারতীয় যারা মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছেন? তাই এটা ভারতীয় ৭১, আমাদের না, স্পষ্টভাবে আমি বিশ্বাস করি। আর এর পক্ষে কথা বলে ভারতীয় শক্তিরা বাংলাদেশে এবং এটার বিরোধিতা যারা করবে তারা হচ্ছে পাকিস্তানি, তারা বাংলাদেশি নয়। তার মানে আমরা যারা কথা বলেছি সকলেই হচ্ছে পাকিস্তানি, তাদের ভাষা এবং ভারত বিরোধী, এটা একবারে সত্যি। তাহলে আপনি মুক্তিযোদ্ধা যারা দাবি করেন, কিভাবে হইলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধা? আপনি তো ভারতের মুক্তিযোদ্ধা, আপনি তো আমাদের দেশের মুক্তিযোদ্ধা না। এদেশের মানুষ তো ভারতের পক্ষে না। অতএব যারা মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলে কিংবা বলবে, যাদের খুব মানে আগ্রহী, তাদেরকে কি করা উচিত এদেশের মানুষের কাছে বিচার দিলাম। তাদেরকে উচিত এদেশ থেকে আমি মনে করি বের করে দেওয়া, ভারতে পাঠিয়ে দেওয়া। ৩০ লক্ষ মা বোন শহীদ হয়েছে, এগুলা কি ভারতীয় নাগরিক শহীদ হয়েছে? এবার আসি ৩০ লক্ষ শহীদ হয়েছে কিনা, আমরা একটু পিনাকিদার ভিডিওটি একটু দেখে আসি। চলুন, পিনাকি কি বলে, ৩০ লক্ষ না ৩,০০০ না ৩০,০০০, সেটা নিয়ে আমরা একটু ভিডিওটি দেখে আসি, তারপরে আরেকটু আলোচনায় যাব।
খালেদা জিয়া বলছিলেন যে মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। এখনো অনেকেই বলে, এমনকি যারা আওয়ামী লীগ বিরোধী তারাও বলে যে ৭১ সালে মুক্তিযুদ্ধ শেষে সোহরাওয়ার্দীর বডিগার্ড যখন ১০ই জানুয়ারি ৯ মাস পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসে, তখন সে এক বিদেশি সাংবাদিককে নিহতের সংখ্যা ৩ লাখ বলতে গিয়ে ইংরেজিতে ভুলে ৩ মিলিয়ন বলে। এরপর একবার বলে ফেলার পর সেটা বারবার রিপিট করতে করতে আন্তর্জাতিক মিডিয়াও আনক্রিটিক্যালি কোনো যাচাই বাছাই ছাড়াই সেই সংখ্যা বিভিন্ন জায়গায় কপি পেস্ট করে প্রিন্ট করে প্রচার করতে থাকে। এখন যারা বলে সোহরাওয়ার্দীর বডিগার্ড ৩ লাখ বলতে গিয়ে ৩০ লাখ বলছে, তারা ওই ৩ লাখ সংখ্যাটাই বা কোন সার্ভের ভিত্তিতে পাইছে? যদি এটা জিজ্ঞেস করেন এই ব্যাপারে কোনো জবাব পাবেন না। ঘুরে ফিরে কিছু পেপারের কপি পেস্ট করে কিছু আর্টিকেল বড় জোর দেখাবে, যেসব আর্টিকেলে কোথাও কোনো ধরনের ফিল্ড সার্ভের কোনো রেফারেন্স থাকে না।
এবার আসি ৭১ আমাদের কি দিয়েছে, কোন স্বাধীনতা দিয়েছে, এই বিষয়ে একটু শুনবো আমরা নতুন প্রজন্মের একজন প্রতিনিধি, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক, তরুণ রাজনৈতিক বিশ্লেষক জনাব মিজানুর রহমান। শুনি ৭১ নিয়ে ওনার কি মন্তব্য।
৭১-এর আগে কি এরকম ছিল যে পাকিস্তান আমলে মানুষ ভোট দিতে পারতো না, ভোট কেন্দ্রে যাইতে পারতো না, ভোট বাক্স ছিনতাই হয়ে যেত, দিনের ভোট রাতেই হয়ে যেত, এরকম কি ঘটনা ছিল? বরং সেই ৭০ সালের ইলেকশনে বাংলাদেশের সবাই শুধু ভোট দিতে পারে নাই, বাংলাদেশের লোক নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছিল। আর ৭১-এর মাধ্যমে যে দেশ পয়দা হয়েছে, এই ৭৩ সাল থেকে যদি আমরা শুরু করে দেখি, খন্দকার মোস্তাক তার আসনে সে ব্যালট বাক্স সব ছিনতাই করে হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে এসে তারপরে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে, ভোট ডাকাতি করা হয়েছে। সেই ৭১-এর মাধ্যমে যে দেশ জন্মালো, জন্মের পর থেকে ভোট ডাকাতি শুরু হয়েছে এবং শেখ হাসিনা পর্যন্ত এসে আমরা দেখলাম যে গোটা জাতির ভোট এরা ডাকাতি করে নিছে, দিনের ভোট রাতে করে নিছে, কুত্তায় গিয়ে ভোট দিছে, কবর থেকে এসে মানুষ ভোট দিছে। তো এই হচ্ছে ৭১ আমাদেরকে উপহার দিছে।
এখন আসি, যদি পাকিস্তান এবং শিবির বলে যাদের চুলকানি এবং মাথা ব্যথা আছে, একটু তাদের জন্য অ্যান্টিবায়োটিক একটু কথাবার্তা বলি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আবারও আসতে হলো, I am sorry for that. Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন দিয়ে কি বোঝা গেছে? এদেশের শিবির ও পাকিস্তানপন্থী শান্তি আনতে পারে?
আবার দেখবেন যে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান রাজাকার শব্দটি উচ্চারণ করেছে। বাংলাদেশের মানুষ আবারও একত্রিত হবে এবং রাজপথে নামবে যদি এই ধরনের শব্দ উচ্চারণ আবারও হয়। জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যদি এই ধরনের মন্তব্য করা হয়, এই ধরনের কটূক্তি করা হয় যে রাজাকার, এই রাজাকার শব্দের কারণে কিন্তু আপনারা দেখেছেন শেখ হাসিনাকে এই দেশ থেকে কিভাবে পালিয়েছে।
আমার চোখে এখন পর্যন্ত মনে হচ্ছে একজন নারী হিসেবে শিবির সমর্থিত প্যানেলই সবার মানে মেয়েদের চোখে এগিয়ে আছে।
পাকিস্তান জামাতে ইসলাম আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
মালয়েশিয়াও দিয়েছে। দেখুন, অভিনন্দন যে কেউ যে কাউকে জানাতে পারে, সেটাতে তো আসলে কিছুই প্রমাণ হয় না। এবং বাংলাদেশের বাস্তবতা যেটা বললাম, এখন আসলে বাংলাদেশের ক্রাইসিস আসলে পাকিস্তান না, বাংলাদেশের ক্রাইসিস এখন ভারত।
এবং স্বাধীনতা বিরোধী যাদের আখ্যায়িত করছে, এদেশে ওই মানুষগুলাই পারবে খুন গুম চাঁদাবাজি দেশ বিক্রির কাছ থেকে বাঁচাতে, এবং তাদের প্রতি আস্থা রেখেছে এদেশের মানুষ। অতএব আমাকে এর ব্যাখ্যা করতে হবে না। আজকের এই ব্যাখ্যাটা তাদের জন্য যারা জয় বাংলা পন্থী ও ভারত মুক্তিযোদ্ধা তাদের জন্য। চিল্লায় কোনো লাভ নাই, মার্কেটে নাই। আপনারা চিল্লাইলে চিল্লাইতে চিল্লাইতে একদিন দেখবেন ওপারে চলে গিয়েছেন। এই দুনিয়ায় ফিরে আসার তো কোনো দ্বিতীয়বার সুযোগ নাই। যারা এদেশ ছেড়েও চলে গেছেন তারাও ফিরে আসার কোনো সুযোগ নাই। যারা মনে করতেছেন যে চিল্লায়া শেখ হাসিনাকে আনবেন, কখনোই না। আর শেখ মুজিবুর রহমান যেভাবে দেশকে, দেশের ইতিহাসকে বিক্রি করে গিয়েছে, সে একই পথে হাসিনাও গেছে। যেমনটি মুজিবুর রহমান, আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, সেও কিন্তু একসময় স্বৈরাচারী পদ্ধতি এস্টাবলিশ করতে চেয়েছে বাংলাদেশে। তো তারই বংশধর এই হাসিনা। তো হাসিনাও চেয়েছে সেটাকে কায়েম করতে, কিন্তু হলো না। ভাগ্য ভালো পাকিস্তানি মুক্তিযোদ্ধারা সেটা হতে দেয়নি। ইনকলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।